বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে একাধিক যৌন নির্যাতনের অভিযোগ উঠেছিল, কদিন চুপ ছিলেন, কিন্তু বলে না চোরের মায়ের বড় গলা, আবার শুরু করেছেন তার নোংরা রাজনীতি। বিজেপির নির্দেশে তার বাংলা বিরোধী কর্মকাণ্ড আবার শুরু করেছেন। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নাকি মানহানির মামলা করবেন। যার নিজেরই মান সম্মান নেই, সে আবার অন্যের মান সম্মান নিয়ে মামলা করতে যাচ্ছেন। যাই হোক, এই বিষয় নিয়ে কলকাতা টিভির একটি এক্সক্লুসিভ রিপোর্ট, অসাধারণ রিপোর্ট, প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ব্যাপক শেয়ার করবেন। আর আমার চ্যানেল Bong News Live এবং কলকাতা টিভি দুটোই সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে।
নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি আজকে। নির্লজ্জদের এক সুবিধে হলো তাদের গলার জোর বেশিরভাগ ক্ষেত্রেই খুব বেশিই হয়। বলে না চোরের মায়ের বড় গলা। আমাদের রাজ্যপাল হলেন তার প্রকৃষ্ট উদাহরণ। এক সাংবিধানিক পদে বসে থাকা মানুষ, যার নামে দু দুটো শ্লতাহানি, মহিলাদের সঙ্গে বদসলুকি করার অভিযোগ আছে, তার লজ্জা নেই? এখন আপনি বলতেই পারেন যে অভিযোগ মানেই কি সত্যি? ঠিক কথা, হক কথা। এই অভিযোগ সত্যি নাও হতে পারে। সেক্ষেত্রে তো সবচেয়ে সহজ হতো যদি উনি ওনার পদ থেকে পদত্যাগ করে বলতেন জরুরি ভিত্তিতে বিচার হোক, দুধ কা দুধ পানি কা পানি হো জায়গা, তারপর আবার আসিব ফিরে। কিন্তু উনি সেই বান্দাই নন। উনি উল্টে চেষ্টা করেই যাচ্ছেন যাতে ওনার এই সাংবিধানিক রক্ষা কবচ বরকরার থাকে। সেটা কি? একজন রাজ্যপালের বিরুদ্ধে একটা এফআইআর তো করাই যায়, কিন্তু এসব ক্ষেত্রে সাধারণ আইন অনুযায়ী তো ওনাকে কবেই গ্রেফতার হতে হতো, কিন্তু করা হয়নি, কারণ ওইখানেই ওনার এক সাংবিধানিক রক্ষা কবচ থাকে। আর আপাতত উনি সেটা বাঁচানোর কাজেই মন দিয়েছেন। দিল্লি যাচ্ছেন, মন্ত্রী সাংসদের সঙ্গে দেখা করছেন, আর বিভিন্ন কড়া কড়া বিবৃতি দিয়ে রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করে দিল্লির প্রভুদের খুশি রেখে নিজের গদি বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কারণ উনি জানেন এই পদ চলে গেলে ওনার জায়গা হেস্টিংস থানার হাজতে হতেই পারে। তাই সেটাই বিষয় আজকে। এ এক আজব রাজ্যপাল নিজের পিঠ বাঁচাতে ব্যস্ত। রাজভবনে দুধসাতা ভবনের অন্দরে শ্লতাহানির অভিযোগ। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে উঠেছে ঘৃণ্য অভিযোগ। রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে এক নয়, একাধিক শ্লতাহানির অভিযোগ উঠেছে। আতঙ্কে রাজভবনে শপথ নিতে যেতে চাইছেন না বলে জানিয়েছেন বরানগরের তৃণমূলের সদ্য নির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ভরা সাংবাদিক বৈঠকে সিভি আনন্দ বোসের নামে ভুড়ি ভুড়ি শ্লতাহানির অভিযোগ রয়েছে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবু নির্লিপ্ত নির্বিকার রাজ্যপাল। শুধু নির্লিপ্ত নির্বিকারই নন, নির্লজ্জ বললেও বেশি বলা হয় না। শ্লতাহানির মতো অভিযোগের পরেও জাঁকিয়ে বসে রয়েছেন বাংলার সাংবিধানিক প্রধানের পদে। সাংবিধানিক কবচকুণ্ডল পরে পাল্টা মানহানির মামলা করে বসলেন মুখ্যমন্ত্রীর নামে। রাজ্যের প্রশাসনিক প্রধানকে হুঁশিয়ারি দিয়েছেন সম্মানহানির। অসম্মানজনক কাজের অভিযোগ যার বিরুদ্ধে তিনিই দিলেন সম্মানহানির হুঁশিয়ারি। রাজ্যের বিরুদ্ধে বেড়ে খেলতে গিয়ে মাথা ভাঙা চোপড়ার নির্যাতিতার সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ প্রকাশ করেন, মাথাভাঙার নির্যাতিতার সঙ্গে সাক্ষাৎ করেন, যদিও রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে চাননি চোপড়া কাণ্ডের নির্যাতিতা। কিন্তু কেরল থেকে পশ্চিমবঙ্গে যখন প্রথম আসেন বোস, তখন নবান্নের সঙ্গে রাজভবনের ছবিটা কিন্তু ছিল অন্যরকম। রাজভবনে বোসের বাংলায় হাতে খড়ি, বাংলায় ভাষণ, সবকিছু ছিল সদ্ভাবের ছবি। তবে আচমকা কি হলো? রাজনীতির কারবারিদের মতে সোজাসাপটা হিসেব, কেন্দ্রের অঙ্গুলি হেলনে বোসের ধনখড় সুলভ আচরণ, কেন্দ্রকে খুশি রাখতেই বোসের এই বঙ্গবিদ্বেষ। বাংলার রাজভবন থেকে বঙ্গবিরোধ চালিয়ে এখন উপরাষ্ট্রপতির আসনে জগদীপ ধনখড়। সেই পথ অনুসরণ করেই কি এগিয়ে যেতে চাইছেন সিভি আনন্দ বোস? সাংবিধানিক রক্ষা কবচ আঁকড়ে রাখতে পদত্যাগের পথে না হেঁটে বাংলার বিরুদ্ধে কারণে অকারণে সুর চড়িয়ে যেতে চান রাজ্যপাল সিভি আনন্দ বোস। এক কথায় যাকে বলে চোরের মায়ের বড় গলা। রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মী অশালীন ব্যবহারের অভিযোগ এনেছেন। অন্যদিকে এক নৃত্যশিল্পী দিল্লির এক হোটেলে তার সঙ্গে অশালীন ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ জানিয়েছেন। অন্য কেউ হলে হাজতের ভাত খেত, কিন্তু ওনার উচ্চ ঘর, কংসরাজের বংশধর, তাই উনি সাংবিধানিক কবচ পরে আছেন এবং আপাতত ওনার লক্ষ্য ওই সাংবিধানিক কবচ, মানে ওই রাজ্যপাল পদটিকে আঁকড়ে ধরা। যাদের দৌলতে তিনি রাজ্যপাল হয়েছেন তাদেরকে খুশি করার জন্যই তিনি অনর্গল কথা বলেই চলেছেন। রাজ্যের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, এটা তিনি বুঝেছেন এবং বলে যাচ্ছেন। এত ধার যে আর কিছুদিনের মধ্যেই নাকি ঘটি উল্টাবে, কোলাপস করবে অর্থনীতি। কে বলছেন? রাজ্যপাল। সপক্ষে কোনো তথ্য এনে হাজির করছেন? কিচ্ছু নেই। ওনার সকালে উঠে মনে হয়েছে, তাই সম্ভবত উনি এই কথা বলছেন। দুটো কথা বলা যাক। ধার কথার এমনিতে কোনো মানে নেই। একদিন নানি দিন খাই মানুষের হাজার টাকার ধারও তো বিরাট ধার। আবার আম্বানির কাছে হাজার টাকার ধারটা কি কোনো ধার নাকি? মানে ধার কোনো আনঅ্যাবসলিউট টার্মস নয়। তাহলে ধার কিভাবে বোঝা যায়? তা বোঝা যায় ডেপ্ট টু জিডিপি রেশিও দিয়ে, মানে কত আয় আর তার কত অংশ ধার। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রীয় সরকারের নিয়ম অনুযায়ী তা একচল্লিশ শতাংশের বেশি হওয়া কাম্য নয়। পশ্চিমবঙ্গের কত? সাঁইত্রিশ শতাংশ। তথ্যকার যুক্তরাষ্ট্রীয় সরকারের, মোদী সরকারের। তাহলে কিসের ভিত্তিতে উনি এই কথাগুলো বলছেন? ভিত্তিহীন কথা বলছেন। উনি আসলে দিল্লির প্রভুদের দৃষ্টি আকর্ষণ করার কথাই বলছেন। একমাত্র লক্ষ্য হলো গদি এবং ইজ্জত বাঁচানো। উনি চোপড়া নিয়ে কথা বলছেন। হ্যাঁ, চোপড়াতে যা ঘটেছে তা চরম অন্যায়, কিন্তু ঘটনার পরেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, জামিন অযোগ্য ধারাতে মামলা শুরু করা হয়েছে, আইসিকে সাসপেন্ড করা হয়েছে। আর কি করা হবে? উনি চোপড়াতে যাচ্ছেন, কোন অভিযোগের খবর নিতে যাচ্ছেন? প্রকাশ্যে এক মহিলা শ্লীলতাহানির খবর। উনি কেন? হাস্যকর নয়? উনি বিধানসভাতে এসে বিধায়কদের শপথ গ্রহণ করানোর সময় পাচ্ছেন না, উনি চোপড়ায় যাচ্ছেন পীড়িতা নারীর পাশে দাঁড়াতে।
আমরা আমাদের দর্শকদের জিজ্ঞাসা করেছিলাম যে রাজ্যপালের বিরুদ্ধে দু দুজন মহিলার অশালীন আচরণের অভিযোগ এনেছেন, তার কি নিজের থেকেই পদত্যাগ করে নিরপেক্ষ তদন্ত করার সুযোগ দেওয়াটাই উচিত ছিল না? শুনুন মানুষজন কি বলছে।
না, আমাদের মানে আইন যেটা বলে সবাইকে মানে পক্ষপাতিত্ব না করে নিজের জাস্টিফিকেশনটা দেওয়ার সবাইকে দেওয়া উচিত। মানে যার জন্য যার জন্য এটা হয়েছে তাকেও দেওয়া উচিত, সেরকম রাজ্যপালকেও জাস্টিফিকেশনের জায়গাটা দেওয়া উচিত সবাইকে।
অবশ্যই যে কোনো ঘটনা বা অভিযোগ যার বিরুদ্ধে হোক না কেন, আমরা মনে করি যে সেই অভিযোগের একটি নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত।
যে একজন রাজ্যপালের এগেনস্টে দুজন মহিলা শ্লীলতাহানির অভিযোগ আনলেন, অশালীন আচরণের অভিযোগ আনলেন, সেটার তদন্ত করতে এত সময় লাগছে, তাহলে সাধারণ মানুষের কী হবে?
দেখুন, উনি একজন প্রভাবশালী ব্যক্তি, ওনার এই মুহূর্তে পদত্যাগ করে নিরপেক্ষ বিচার ব্যবস্থা করার সুযোগ দেওয়া হোক।
ওই রকম একটা পজিশনে থেকে যদি বারবার মহিলা ঘটিত বিভিন্ন অভিযোগ আসে, তার নৈতিক কোনো অধিকার নেই সেই পদে থাকার। তার উচিত পয়লা জুলাই থেকে লাগু হওয়া যে ভারতীয় ন্যায় সংহিতা, সেটাকে মেনে সঠিক যে তদন্ত সেটাকে সহযোগিতা করে তার নিজেকে প্রমাণ করে আবার সেই পদে ফিরে আসা।
হান্ড্রেড পার্সেন্ট ওনার মানে নিজের স্বচ্ছতাটা নিজেই প্রমাণ করা দরকার। এবং যা ঘটেছে ওখানে টোটাল ভিডিও আমরা যেটা দেখেছি, উনি একটা কিছু কিছু লোককে দেখিয়েছেন, পুরোটাকে যদি উনি প্রকাশ করেন তাহলে সেটা ওনার পক্ষ বেটার। যদিও উনি যেখানে কক্ষ সেখানে ভিডিও নেই, কিন্তু আমার মনে হয় নিজে করে পুলিশের সঙ্গে সহযোগিতা করা দরকার।
যদি কেউ নির্দোষ হন, তাতে রাজ্যপাল যদি নির্দোষ হন, তাহলে তাকে আগে নির্দোষ প্রমাণ করতে হবে নিজেকে, এবং তারপরে না হয় তিনি আবার পোস্টে ইয়ে করবেন।
এটা রাজ্যপালের নিজের মানে রাজ্যপালের একটা যে গরিমা আছে ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে, এটা রাজ্যপালের নিজের উচিত ছিল যে পদত্যাগ করে এটা নিরপেক্ষ তদন্তে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
যেটা এটা স্বাভাবিক, দুজন মহিলা যখন তার বিরুদ্ধে একটা অ্যালিগেশন খাড়া করেছে তখন তাকে পদত্যাগ করে আইনি আশ্রয়ে যেটা হয় বা সংবিধান অনুযায়ী যেটা হয় সেটা করাটাই উচিত।
তো আমার মনে হয় যে রাজ্যপালকে এই বিষয়ে ভাবনা চিন্তা করে রিজাইন দেওয়া উচিত।
যেহেতু উঠেছে অভিযোগ, তাই আমার মনে হয় সঠিক তদন্ত করে যদি দেখা যায় তিনি দোষী না হয় তাহলে মিটে গেল। তা নাহলে এটা আইনের দিক থেকে বিচার করলে all men are equal with the eyes of law, তাহলে এখানেও কিন্তু হওয়া উচিত যে তিনি প্রমাণ করে দিন যে তিনি নির্দোষ।
রাজ্যপাল যে উপাধিটা আমরা জানি যে উনি একজন নিরপেক্ষতা লোক, কিন্তু পক্ষপাতিত্ব একটা সরকার, দিল্লির যে সরকার, বিজেপি সরকার চলছে, হ্যাঁ, ডায়ে বায়ে তা বোঝা যাচ্ছে উনি পক্ষপাতিত্ব করে চলেছেন।
অবশ্যই একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত ছিল।
তো যেহেতু উনি একজন উচ্চ পর্যায়ের আমলা, তো ওনার বিরুদ্ধে যে অভিযোগ এসছে, আমরাও চাই যে একটা নিরপেক্ষ তদন্ত হোক।
ওনার তরফ থেকে আমরা মনে করবো ওনার এটা নিজস্ব উচিত ছিল, আমাদের বলা বা কারো বলার দরকার ছিল না।
যে উনার পদত্যাগ করে একটা নিরপেক্ষ তদন্ত করে জনগণের কাছে অন্তত সেটা প্রকাশ করা দরকার।
দেখুন, এই রাজ্যপাল তো এর আগেও তদন্ত শুরু হয়েছিল, সেই তদন্তের রিপোর্ট আজ পর্যন্ত আমরা জনগণ পাইনি। সুতরাং রাজ্যপাল একজন সম্মানীয় ব্যক্তি, তো সুতরাং তার সম্বন্ধে যে একটা রটনা রটেছে, সেই জায়গা থেকে রাজ্যপালের উচিত নিরপেক্ষভাবে তিনি পদত্যাগ করেই এটাকে তদন্ত করা উচিত ছিল, কারণ তার তিনি কতটা সত্য সেটা তার তার পক্ষে জানা দরকার।
এক মনোনীত রাজ্যপাল যখন নিজেকে রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী থেকে বড় বা সমকক্ষ বলে মনে করেন, তখনই শুরু হয় সমস্যা। তিনি মনোনীত এবং বেশিরভাগ ক্ষেত্রেই এক বিরোধী দলের নেতারাই তাকে মনোনীত করে পাঠান। কাজেই তিনিও যদি রাজ্যে এসেই এক নির্বাচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কাছা খুলে নেমে পড়েন, তাহলে সংঘাত বাঁধবেই। এ সংঘাত নতুনও কিছু নয়, এর আগে আমাদের দেশে এ ঘটনা বহুবার ঘটেছে, কিন্তু খুব কম ঘটনাই এত নিম্নমানের হয়। এক রাজ্যপাল, সাংবিধানিক প্রধান, তার বিরুদ্ধে মহিলাদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ দু একবার শোনা গেছে এবং প্রায় সঙ্গে সঙ্গেই তিনি সরে গেছেন বা তাকে সরানো হয়েছে। কিন্তু এক্ষেত্রে নতুনত্ব হলো তিনি নড়বেন না, চেয়ার ধরে বসে আছেন, পাছে রক্ষা কবচটি পড়ে যায়। আজকে এ পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।